আসসালামু আলাইকুম, welcome back Angel's kitchen and blog. আজ চলে যাচ্ছি কাচ্চি ভাইতে কাচ্চি খাওয়ার জন্য। গুলশান দুইয়ের কাচ্চিটা আমাদের বাসা থেকে খুব বেশি কাছে বলে খুব ইজিলি চলে যেতে পারি। আর আমরা দুপুরে লাঞ্চ করার জন্য যাচ্ছি। তো যেতে যেতে প্রায় চারটা বেজে গিয়েছিল। আর গিয়ে দেখি একদম ফাঁকা, একদম কোনো রকম রাশ নেই। দুপুর দুটা তিনটার দিকে আসলে কিন্তু অনেক রাশ থাকে, যার কারণে একটু দেরি করে যাওয়াটাই আমি মনে করেছি খুব ভালো হয়। তো ঝটপট আমি খাবার অর্ডার করছি। এখানে একটি লেমনেড অর্ডার করেছি আর কাচ্চি অর্ডার করেছি, তার সাথে করেছিলাম বোরহানি। খাবার অর্ডার করার ঠিক দু মিনিট পরেই কিন্তু আমাদের খাবার চলে এসেছে। গরম গরম কাচ্চি, বোরহানি, সাথে ছিল লেমনেড। তো গরম গরমই আমরা খেয়ে নিচ্ছিলাম। আর লেমনেডটা দিয়েছিল একদম ঠান্ডা। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি বাসা। আর এই ছোট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।